অবশেষে কিছুটা অক্সিজেন পেল পাকিস্তান। মঙ্গলবার টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে কানাডাকে হারিয়ে সুপার আটের আশা জিইয়ে রাখল তারা। চলতি বিশ্বকাপে এটাই পাকিস্তানের প্রথম জয়। এর আগের দুটি ম্যাচে আমেরিকা এবং ভারতের কাছে হেরেছে বাবর আজম ব্রিগেড। তবে কানাডাকে হারিয়ে এখনও অঙ্কের হিসাবে পরের রাউন্ডে যাওয়ার লড়াইয়ে টিকে রইল পাকিস্তান। এদিন কানাডার দেওয়া একশো সাত রানের লক্ষ্য তাড়া করতে নেমে সতেরো দশমিক তিন ওভারে তিন উইকেট হারিয়ে মাত্র একশো সাত রান করে পাকিস্তান। তবে আমেরিকা যেহেতু নেট রান রেটে অনেকটা এগিয়ে, তাই এই টার্গেট চোদ্দ ওভারের মধ্যে পূরণ করতে পারলে বাবররা কিছুটা স্বস্তির জায়গায় থাকতে পারত। কানাডার বিরুদ্ধে বড় ব্যবধানে জিতে নেট রান রেট বাড়িয়ে নেওয়ার সুযোগ ছিল পাকিস্তানের, কিন্তু তা হয়নি। পরের ম্যাচে আয়ারল্যান্ডের বিরুদ্ধে বড় ব্যবধানে জিততে হবে পাকিস্তানকে, বাড়াতে হবে নেট রান রেট, সেই সঙ্গে আমেরিকাকে হারাতে হবে। টস জিতে এদিন ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন পাক অধিনায়ক বাবর আজম। কানাডার ওপেনার অ্যারন জনসন কিন্তু শুরুটা ভালো করেছিলেন, তবে তাকে সঙ্গত দেওয়ার মতো কাউকে পাননি জনসন। তৃতীয় ওভারে প্রথম উইকেট হারায় কানাডা। এরপর থেকে নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে শুরু করে তারা। রানের গতিও কমে যায়। অ্যারন জনসনে চুয়াল্লিশ বলে বাহান্ন ছাড়া বাকিরা তো পনেরো রানের গণ্ডিও ছুঁতে পারেননি। জনসনের এই ইনিংসে ছিল চারটি করে চার এবং ছক্কা। কানাডার হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান করেন কালিম সানা। আটে নেমে তিনি চোদ্দ বলে অপরাজিত তেরো করেন। এছাড়া দুই অঙ্কের ঘরে গিয়েছেন দলের অধিনায়ক সাদ বিন জাফর, একুশ বলে দশ করেছেন তিনি। বাকিদের হাল তথৈবচ। নির্দিষ্ট কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে একশো ছয় রান করে কানাডা। পাকিস্তানের হয়ে মোহাম্মদ আমির এবং হ্যারিস রৌফ দুটি করে উইকেট নিয়েছেন। শাহিন শাহ আফ্রিদি এবং নাসিম শাহ নিয়েছেন একটি করে উইকেট। এদিন পাকিস্তানে রান তাড়া করতে নামলে দেখা যায় মোহাম্মদ রিজওয়ানের সঙ্গে বাবর আজম রান তাড়া করেননি, তিনি তিনে নেমেছিলেন। রিজওয়ানের সঙ্গে ওপেন করেন সাইম আয়ুব, যিনি চূড়ান্ত নিরাশয় করেন। বারো বলে ছয় করে সাজঘরে ফেরেন সাইম আয়ুব। তিনি নেমে বাবর আজমও যে আহামরি খেলেছেন তা নয়, ধুকতে ধুকতে তেত্রিশ বলে তেত্রিশ রান করে আউট হন পাক অধিনায়ক। রিজওয়ান অবশ্য অপরাজিত থেকে হাফ সেঞ্চুরি হাঁকান, কিন্তু তার ইনিংসও কচ্ছপের গতিতেই এগিয়েছে। দুটি চার একটি ছয়ের হাত ধরে তিপ্পান্ন বলে তিপ্পান্ন করে তিনি অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। তবে টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে মন্থরতম হাফ সেঞ্চুরি করার নজির গড়েন রিজওয়ান। চারে নেমে ফখর জামানও ব্যর্থ হন, তিনি ছয় বলে চার করেন। উসমান খান এক বলে দুই করে অপরাজিত থাকেন। শেষ পর্যন্ত পনেরো বল বাকি থাকতে সাত উইকেটে ম্যাচ জিতে নেয় পাকিস্তান।